321 রান, 321 রান করার পরেও বাংলাদেশ এই ম্যাচটা হারছে এবং এই ম্যাচটা হারছে শুধুমাত্র বাংলাদেশের বোলিং অ্যাটাকের জন্য। তার আগে একটু ব্যাটিং নিয়ে কথা বলি। বাংলাদেশের প্রথম ম্যাচে যে ব্যাটিংটা ছিল সেখানে মেহেদী মিরাজ 104 বলে 72 নাকি 74 রানের একটা ইনিংস খেলছিল, সেইটা নিয়ে সমালোচনা করছিলাম। এবং এই যে লাস্টের দিকে মাহমুদুল্লাহ এবং জাকের আলী অনিক্স যে দুইটা ইনিংস খেলছিল, যার জন্য 294 হয়েছিল, এই দুইটা ইনিংস নিয়ে সমালোচনা করছিলাম যে যেই পিচে 330-এর 40-এর স্কোর হবে সেখানে ওই 294 রান করে সম্মান বাঁচানো আপনাদের লাগবে না, এরকম বলছিলাম। অনেকে ভাই কমেন্টে গালাগালি করছেন। কি জন্য বলছি ভাই, এই ম্যাচে তার প্রমাণ দেখেন। এই 3 নাম্বার ম্যাচে এসে যেই ইন্টেন্ট নিয়ে মেহেদী মিরাজ ব্যাটিং করছে, ধরেন 100-র উপর স্ট্রাইক রেটে ব্যাটিং করছে এবং মিডল অর্ডারের সাথে সৌম্য 100-র উপর স্ট্রাইক রেটে ব্যাটিং করছে এবং শেষ পর্যন্ত বাংলাদেশের স্কোরটা কোথায় গিয়ে থামছে আপনারা ঠিকই দেখছেন, 321 রান হয়েছে। লাস্টের দিকে মাহমুদুল্লাহ রিয়াদের দুর্দান্ত একটা ইনিংস ছিল, যদিও সে সেঞ্চুরি করতে পারতো যদি প্রথম দিকে অতিরিক্ত ডট না খেলতো। প্রথম 24-25 বলে সে অলমোস্ট 22টা বল ডট খেলছে এবং মাত্র করছিল 7 রান এবং লাস্টের দিকে গিয়ে যে ফিনিশিংটা দিছে, এটা শুরু থেকে ডটগুলো কম খেললে হয়তোবা সে সেঞ্চুরিও পেতে পারতো। এবং জাকের আলী অনিকের ইনিংস সেই আগের মতোই, যদিও ধরেন আমার কাছে ভাল লাগেনি, তবে একটা দিক দিয়ে চিন্তা করলে এটা অনেক ভালো ইনিংস ছিল। যদি সে ওই ইনিংসটা না খেলতো তাহলে মাহমুদুল্লাহ শেষ পর্যন্ত এইরকম ফিনিশিং দিতে পারতো না। সেদিক থেকে বিবেচনা করলে এইটা ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। আর বাংলাদেশের বোলিং অ্যাটাক ভাই, এই ধরনের ফ্ল্যাট পিচে যে একদম পেসার বান্ধব একটা উইকেটে সেখানে মাত্র দুইটা পেসার নিয়ে খেলতে নামছে বাংলাদেশ দল। এটা একটা টিম ম্যানেজমেন্টের বড় ধরনের ভুল সিদ্ধান্ত ছিল, যেটার ফলাফল কিন্তু ম্যাচে দেখতে পাওয়া গেছে। কোনো উইকেট টেকার বোলিং ছিল না এবং সময় মতো উইকেটটা যে তুলবে সেই উইকেটটা তুলতে পারতেছিল না। যেখানে স্পিনাররা, বাংলাদেশের স্পিনার বিশ্ব সেরা না, এটা তারা বিশ্বাস করতে চায় না, এই ম্যাচে প্রমাণ পাওয়া গেল। এবং আগেও বলছি ভাই, আগেও নাসুম আহমেদকে নিয়ে বলছি যে এই যে আফগানিস্তানের সাথে ওইরকম স্পিন পিচে ভালো করছে, এই বিশ্বাসে যদি চ্যাম্পিয়ন ট্রফিতে গিয়ে ওখানে খেলায় সে 70 রান মিনিমাম সে 10 ওভার বল করলে দিবেই। আজকে তার প্রমাণ হয়েছে ভাই, এই যে দেখেন 7 ওভার বল করছে, একটা উইকেট পাইছে, ওইটা কোনো দলের ইম্প্যাক্ট ফেলতে পারেনি, সে রান খাইছে 7 ওভারে 56। এই হয়েছে অবস্থা। বাংলাদেশের স্পিনাররা বিশ্বমানের না, তারা সেটা বিশ্বাস করতে চায় না এবং তারা মনে করছে স্পিনার দিয়েই আমরা ওয়েস্ট ইন্ডিজকে হারাবো এবং সেটা তারা করতে পারেনি। 29 ওভার স্পিনাররা বল করে রান খাইছে 200-র উপরে, আর অন্যদিকে পেসার দুইটা মোটামুটি ভালো বল করছিল, কিন্তু একটা পেসারের অভাব ওখানে টের পাওয়া যাচ্ছিল যে মাঝখানে এসে উইকেট তুলবে, কিন্তু সেটা হয়নি। এই যে বাংলাদেশের বাজে টিম প্ল্যানের কারণে, বাজেভাবে দল সাজানোর কারণে, দুইটা পেসার নিয়ে খেলার কারণে। আর ফিল্ডিং এ একটু সমস্যা আছে ভাই। এই যে সেঞ্চুরি করছে আমির জাঙ্গু এ দুইটা লাইফ পাইছে, একটা রান আউট মিস করছে জাকের আলী অনিক শুরুতেই 0 রানে যখন ছিল, এবং আর একটা হচ্ছে 70-এর আশেপাশে যখন তার রান ছিল তখন একটা ইজি ক্যাচ, একদম ইজি ক্যাচ, ইমন হচ্ছে সাবস্টিটিউট ফিল্ডার হিসেবে নেমে ক্যাচটা ধরতে পারেনি। সে যদি তখনই আউট হয়ে যায় তো হয়তো বা ম্যাচের ফলাফল অন্য হতে পারতো। একটা ডেবিউ ম্যাচে সে একা হাতে সেঞ্চুরি করে একা হাতে পুরো ম্যাচটা একদম বাংলাদেশের থেকে বের করে নিয়ে গেছে। আর লাস্টের দিকে তো ধরেন এই যে ইয়ার ইনিংস, মটির ইনিংস আছেই, সে একজন বোলার হয়ে যে 30 বলে 44 রানের ইনিংসটা খেলছে দুর্দান্ত। এইভাবে তারা যে ইন্টেন্ট নিয়ে খেলছে, উইকেট পড়ার পরও যেভাবে মেরে খেলছে, এখান থেকে বোঝা যায় পিচটা কি ধরনের ছিল এবং পিচটা যে 330-40-এর ছিল সেটা তাদের ব্যাটিং দেখে বোঝা যায়। তারা 5 ওভার, অলমোস্ট 5 ওভার বাকি থাকতে ম্যাচটা জিতছে। এই হচ্ছে বাংলাদেশ দলের অবস্থা। বাংলাদেশ দল যদি ভালো খেলে দেখবেন হচ্ছে টিম ম্যানেজমেন্টের কোনো ভুল থাকবে, টিম ম্যানেজমেন্ট সব দিক দিয়ে যদি টিম প্ল্যান খুব সুন্দর হয় দেখবেন তাইলে আবার দল খারাপ করবে। মানে যেভাবেই হোক হারাই লাগবে বাংলাদেশের। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা।